রাসূল বললেন, আম্মার আব্বাদ, তোমরা আমাকে একটু পাহারা দাও, আমি বিশ্রামে গেলাম। দুজনকে দাঁড়ায় দিলেন, সীমান্ত পাহারা দিচ্ছেন, শত্রু গতিবিধি লক্ষ্য করছেন। এমন সময় সাইয়েদনা আম্মার বলছেন, ভাই আব্বাদ, আমার তো চোখে ঘুম, আমি ঘুমিয়ে পড়লাম, তুমি পাহারা দিবা, তরবারি নিয়ে দাঁড়ায়া থাকবা। এইদিকে রাত গভীর হয়ে গেছে। সাইয়েদনা আব্বাদ মনে মনে চিন্তা করলেন, খামাখা দাঁড়ায়া থেকে লাভ কি? ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, শেষ রাত্রে তাহাজ্জুদ নামাজটা পড়ে নেই। ওযু বানায়া নামাজে দাঁড়ায়া গেছেন। নামাজে দাঁড়ানো মাত্র শত্রু তাকে টার্গেট করে ফেলেছে। দূর থেকে একটা তীর তাকে লক্ষ্য করে মেরেছে, ডান পায়ে এসে ঢুকে গেছে তীর। নামাজ ছাড়তেছেন না, রুকু করলেন, সেজদা দিলেন। আবার দ্বিতীয় রাকাতে দাঁড়ালেন, দ্বিতীয় রাকাতে আর একটা তীর এসে বাম পায়ে লেগেছে, ফিনকি দিয়ে রক্ত পড়ে গেছে। ঘুমন্ত সাহাবী আম্মার তিনি জায়গা পেয়ে বলছেন, আব্বা কি করো, শয়তান তোমাকে কিংবা শত্রু তোমাকে অ্যাটাক করে ফেলেছে, নামাজ ছাড়তেছেন না, গুতাচ্ছেন তাও নামাজ ছাড়ে না। রুকু করলেন, সেজদা দিলেন, তাশাহুদ পড়লেন, সালাম ফেরার পরে বলছেন, ও আমার ভাই আম্মার, আমি তো শুনেছি, আমি তো দেখেছি শয়তান আমাকে, শত্রু আমাকে টার্গেট করে ফেলেছে, শত্রু আমাকে অ্যাটাক করে ফেলেছে, তুমি আমাকে ডাকতেছো, নামাজ আমি ছাড়তেছি না। এর কারণটা হলো আমি নামাজের মধ্যে এত মজা পাচ্ছিলাম, দুইটা তীর এসে দুই পায়ে লেগেছে, আমি টের পেয়েছি, কিন্তু নামাজের মধ্যে আমি এত মজা পাচ্ছিলাম যেন আমি আল্লাহর সঙ্গে কথা বলতেছি। আমার মন বলছিল সেই সময় যদি আরেকটা তীর এসে আমার বুকেও লেগে যেত, শহীদ হয়ে যেতাম, কিন্তু মোহাব্বতের নামাজ আমি ছেড়ে দিতাম না। সবাই কি নামাজ পড়তে রাজি আছি নাকি? কয় ওয়াক্ত নামাজ বলেন? 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। নামাজের মধ্যে মনোযোগিতা থাকতে হবে। কালকের থেকে নামাজের মাস শুরু হয়ে যাচ্ছে, কোরআনের মাস শুরু হয়ে যাচ্ছে, তারাবির মাস শুরু হয়ে যাচ্ছে, কিয়ামুল লাইলের মাস শুরু হয়ে যাচ্ছে, বদরের মাস শুরু হয়ে যাচ্ছে, হকের মাস শুরু হয়ে যাচ্ছে, বিজয়ের মাস শুরু হয়ে যাচ্ছে, মক্কা বিজয়ের মাস শুরু হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। এই মাসটাকে আমরা কাজে লাগাবো, জোরে বলেন ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আরেকজন সাহাবী এত নামাজের মধ্যে মনোযোগী ছিলেন, জিহাদের ময়দানে যুদ্ধ করতে গিয়ে পায়ের মধ্যে তীর ঢুকেছে, সেই তীরটা কেউ বের করতে পারে না। রসুলকে বলা হলো, হে রসুল, কি করা যায়? রসুল বলেন, সাহাবীরা, আমি জানি আমার আলীর নামাজের মনোযোগিতা কেমন। আলী যখন নামাজে দাঁড়াবে সেই সময় তোমরা তার পা থেকে পিছন থেকে সেই টান দিয়ে তীরটা বের করে নিবা। সাইয়েদনা আলী নামাজে দাঁড়ায় গেলেন, পিছন থেকে সাহাবা কেরাম নবীজির পরামর্শ নিয়ে তার পা থেকে টান মেরে তীরটা বের করতে নিছিল। এমন সময় গোশতগুলো ছিঁড়ে ছিঁড়ে বের হচ্ছে, রক্তগুলো গড়ে গড়ে বের হয়, আলীর মুখ থেকে বিন্দু পরিমাণ কোনো আওয়াজ বের হয় নাই। নামাজ শেষ করেছেন, নামাজ শেষ করার পরে দেখতে পেলেন তার পায়ের মধ্যে যন্ত্রণার সেই তীরটা নাই। কি হলো, কি হলো? সঙ্গে সঙ্গে প্রশ্ন করলেন, ভাইয়েরা রে, নামাজ শুরু করেছিলাম, যন্ত্রণাদায়ক বিদ্যুদায়ক তীর নিয়ে, সেই তীর তো নামাজের পরে দেখি না।
সবাই বলছে, আলী, তুমি যখন নামাজে দাঁড়িয়েছো, নবীর পরামর্শ নিয়ে নামাজের মধ্যে আমরা তোমার পা থেকে তীরটা টান মেরে বের করে নিয়েছি। আলী বললেন, তোমরা আমার পা থেকে নামাজের মধ্যে কখন তীরটা বের করে নিয়েছো? আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি আলী বিন্দু পরিমাণ কোনো টের পাই নাই। এমন নামাজের মজা আমরা পাওয়ার চেষ্টা করব, জোরে বলি ইনশাআল্লাহ। রাসূলকে প্রশ্ন করা হলো, আইয়ুল ইসলামি খাইর, আইয়ুল ইসলামি খাইর, ইসলামের মধ্যে কোন জিনিসটা সবচাইতে বেশি উত্তম? আমার রাসূল তিনটা কথা বললেন, তিনটা আমলের কথা বললেন। নাম্বার 1 হলো আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ।